সূর্যি মামা, সূর্যি মামা, কোথায় তুমি থাকো? আমার মতো তুমিও কি লেখাপড়া শেখো? আমার মতো তুমিও কি লেখাপড়া শেখো?
ছোটবেলায় স্কুলে ঠিক এভাবেই সূর্যি মামাকে নিয়ে ছড়া গান গাইতাম। সূর্যি মামা তখন কোনো প্রশ্নের উত্তর না দিলেও এখন ঠিকই দিচ্ছেন। সূর্যি মামা সেই কথা মনে হয় অনেক মাইন্ডে লাগিয়েছেন এবং উনি অনেক উচ্চ শিক্ষিত হয়ে আমাদের মাঝে এখন বিচরণ করছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গরমে সবারই চরম অবস্থা, এ আর নতুন কিছু নয়, তবুও খাওয়া দাওয়া চলছে, চলবে। বাহিরের খোলা খাবার খাবেন না, বাহিরের খোলা শরবত পানি পান করবেন না, চিনি জাতীয় খাবার অ্যাভয়েড করুন, নর্মাল পানি পান করুন। আসলে আমাদের হিট অফিসার তো আমাদের কোনো কাজে আসছে না, সেটা আমরা বুঝতে পারছি। জানি না কবে কখন কাজে আসবে, সে অপেক্ষায় থাকলাম। দেখি শেষ পর্যন্ত হিট অফিসার হিট কমাতে পারেন কি না, তার জন্য শুভকামনা রইল। আর সাথে আজকে আমার শাকভাজি, কলমি শাক ভাজি কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। সাধারণ কলমি শাক ভাজি কিন্তু খেতে খুবই অসাধারণ, স্বাস্থ্যকর। আর আমার মনে হয় সকল খাবারের মধ্যে এই শাকই একমাত্র খাবার যেখানে খুবই পরিমিত মশলা দিয়ে, খুবই সামান্য পরিমাণ মশলা দিয়ে রান্না করা যায় এবং খেতেও অনেক টেস্টি লাগে। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার শাক ভাজি রেডি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।